কৃষক বন্ধু, আলু বীজ বপন করার পর আলু গাছগুলো মাটি থেকে বেরিয়ে আসার প্রায় 30 দিন পেরিয়ে গেল, তাহলে আপনাকে এই সময় অবশ্যই আলুর গোড়ায় মাটি দিতে হবে, অর্থাৎ কেল বেঁধে দিতে হবে। তো কেল বাঁধার সময় আপনি কোন কোন সার কি পরিমাণ ব্যবহার করবেন এবং কোন কোন মেডিসিন অর্থাৎ কোন কোন অনুখাদ্য ব্যবহার করবেন এবং তার সাথে অবশ্যই কি কি ব্যবহার করলে আগামী দিনে আপনার আলু গাছের চেহারা দুর্দান্ত হারে বৃদ্ধি পেতে থাকবে এবং শেষ পর্যন্ত দুর্দান্ত একটা ফলন আপনি সেই আলু গাছগুলো থেকে নিতে পারবেন। তো এর জন্য আপনাকে অবশ্যই কিছু গুরুত্বপূর্ণ সার, অনুখাদ্য এবং আরও কিছু গুরুত্বপূর্ণ স্প্রে করে আসতে হবে। তাই এই ধরনের ভিডিও যদি আপনি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আলুর প্রথম থেকে শেষ পর্যন্ত কোন সময় কি মেডিসিন ব্যবহার করবেন এবং কি পরিমাণে ব্যবহার করলে আপনি আলুর দুর্দান্ত একটা ফলন নিতে পারবেন, এ ধরনের ভিডিও নিয়মিত পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি কৃষক বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে প্রত্যেকেই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। তো চলুন পরবর্তী আলোচনায় যাওয়া যাক। তো কেল বাঁধার সাধারণ সময় হচ্ছে 30 থেকে 32 দিনের মধ্যে। এই সময় আমরা সার ব্যবহার করব অবশ্যই যে সারগুলো আমাদের পরবর্তী সময় অর্থাৎ 40 দিন বা 50 দিন বয়স থেকে কাজ করতে শুরু করবে। এই সময় আমাদের আলু গাছে অবশ্যই ফসফেট জাতীয় সার সবথেকে গুরুত্বপূর্ণ একটি বিশেষ ভূমিকা পালন করবে, অর্থাৎ আগামী দিনে আমাদের গাছের শেকড়ের বৃদ্ধি এবং ফলের বৃদ্ধিতে বিশেষভাবে কাজ করবে এই ফসফেট সার। তো সাধারণত আমরা জমি তৈরির সময় পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সারের ব্যবহার করে থাকি, যার কারণে এই প্রথম থেকে 30 দিন পর্যন্ত আমাদের গাছগুলো সেই সারগুলো ব্যবহার করেই যথেষ্ট বড় এবং চেহারাযুক্ত হয়ে বড় হয়ে আসে। তো এবারে আগামী দিনে যাতে সারের কোনো রকম ঘাটতি না হয় তার জন্য অবশ্যই আমাদের চাপান সার হিসেবে কিছু সার এবং কিছু অনুখাদ্য ব্যবহার করতেই হবে, যেগুলো আগামী দিনে আলুর কোনো রকম ঘাটতি হতে দেবে না, সম্পূর্ণ রকম ঘাটতি পূরণ করবে এবং দুর্দান্ত একটা ফলন নিতে সাহায্য করবে। তো এই সময় আমরা যেহেতু গাছের গ্রোয়িং স্টেজ হিসেবে প্রথম 40 দিন ধরে থাকি এবং পরবর্তী সময়টাকে অর্থাৎ 40 দিন থেকে 75 দিন পর্যন্ত যে সময়টা, সেই সময়টাকে আমরা ফ্রুটিং স্টেজ বা ফ্লাওয়ারিং স্টেজ ধরে থাকি। তো আমাদের প্রথম গ্রোয়িং স্টেজের পরিচর্যা আমরা প্রায় শেষ করে ফেলেছি। এবারে আমাদের আর কিছুদিনের মধ্যেই আমাদের গাছের ফ্রুটিং স্টেজ শুরু হয়ে যাবে। তো ফ্রুটিং স্টেজে আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ সার রয়েছে, সেই সার হিসেবে আমরা অবশ্যই ফসফেট সার ব্যবহার করার চেষ্টা করব। কারণ আমরা জানি যে ফসফেট সার গাছের শেকড় বৃদ্ধি করে এবং মাটি থেকে খাবার সংগ্রহ করতে বিশেষভাবে সাহায্য করে, গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে এবং গাছের ফুল ও ফল আনতে সাহায্য করে। তাই এই সময় অবশ্যই গাছে যথেষ্ট পরিমাণে ফসফেটের প্রয়োজন রয়েছে, আর এই কারণেই আমরা ফসফেট জাতীয় সার ব্যবহার করব। কিন্তু ফসফেট তো আমরা পাউডার জাতীয় সার হিসেবেই জানি, এই পাউডার জাতীয় সার জমিতে ছেটালে আলু গাছের ক্ষতি হতে পারে। তাই অবশ্যই এনপিকে ১০ ২৬ ২৬ অথবা ডিএপি এই দুটো দানাদার সার আমাদের নিতে হবে, যার মধ্যে অবশ্যই ফসফেটের পরিমাণ যথেষ্ট রয়েছে। আর এই দুটো সার না নিলেও আপনি অবশ্যই টিএসপি অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট এই সারটিও ব্যবহার করতে পারেন। তো আমরা অবশ্যই গাছের চেহারার উপর ভিত্তি করেই সার ব্যবহার করার চেষ্টা করব। গাছের যদি অতিরিক্ত চেহারা থাকে তাহলে আপনি অবশ্যই ১০ ২৬ ২৬ এই এনপিকে সারটি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এর মধ্যে 10% নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া এবং 26% ফসফরাস অর্থাৎ ফসফেট এবং 26% পটাশিয়াম রয়েছে। এই তিন ধরনের সার একই সঙ্গে জমিতে পড়লে যে 26% পটাশ রয়েছে সেই 26% পটাশ গাছকে আগামী দিনে অতিরিক্ত বৃদ্ধি হতে দেবে না এবং গাছকে নিয়ন্ত্রণে রাখবে, যা পরবর্তী সময় গাছের ফলন বৃদ্ধিতে এবং ফলের সাইজ বৃদ্ধিতে বিশেষ গুরুত্বপূর্ণ কাজ করে থাকবে। কারণ অতিরিক্ত চেহারা বা অতিরিক্ত লম্বা গাছ হলে গাছ দ্রুত খাদ্য নষ্ট করে ফেলে, ফলের বৃদ্ধিতে কাজে লাগাতে পারে না, গাছের বৃদ্ধিতেই সেই শক্তিটি কাজে লাগিয়ে অপচয় করে ফেলে। তাই অবশ্যই গাছের বৃদ্ধিটাকে নিয়ন্ত্রণ করার জন্য ১০ ২৬ ২৬ সারের মধ্যে যে পটাশ রয়েছে 26%, সেই পটাশটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এবারে যদি আপনার গাছের চেহারা সাধারণ বা অনেকটাই কম থাকে তাহলে আপনি অবশ্যই ডিএপি এই সারটি ব্যবহার করার চেষ্টা করবেন অথবা টিএসপি, এই দুই রকম সারের মধ্যে যে কোনো একটি সার ব্যবহার করার চেষ্টা করবেন। ১০ ২৬ ২৬ সার যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই প্রতি বিঘা হিসেবে 15 থেকে 20 কেজি এমনকি 25 কেজি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন আপনার গাছের চেহারার উপর ভিত্তি করে। এবারে আপনি যদি ডিএপি অথবা টিএসপি সার ব্যবহার করেন তাহলে প্রতি বিঘায় ডিএপি আপনাকে নিতে হবে 15 থেকে 20 কেজি এবং টিএসপি যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই আপনাকে প্রতি বিঘায় 20 থেকে 30 কেজি পর্যন্ত ব্যবহার করতে হতে পারে। সেটা আপনার অবশ্যই গাছের চেহারার উপর ভিত্তি করেই নিতে হবে। এবারে এই সারগুলোর সঙ্গে আপনাকে প্রয়োজন মতো ইউরিয়া ব্যবহার করতে হবে। আপনি যদি ডিএপি অথবা টিএসপি সার ব্যবহার করেন তাহলে আপনাকে অবশ্যই ইউরিয়ার পরিমাণ একটু কম নিতে হবে, কারণ এর মধ্যে পটাশ নেই। আর যদি ১০ ২৬ ২৬ এনপিকে সার ব্যবহার করেন তাহলে 26% পটাশ থাকার জন্য সেই পটাশের পরিমাণটাকে নিয়ন্ত্রণে রাখতে অবশ্যই আপনাকে ইউরিয়া ব্যবহার করতে হবে। আপনি যদি ১০ ২৬ ২৬ ব্যবহার করেন তাহলে প্রতি বিঘায় 20 থেকে 25 কেজি পর্যন্ত আপনি প্রয়োজন মতো ইউরিয়া ব্যবহার করতে পারেন এবং আপনি যদি ডিএপি ব্যবহার করেন তাহলে অবশ্যই 10 থেকে 15 কেজি প্রতি বিঘায় ইউরিয়া ব্যবহার করার চেষ্টা করবেন। আর যদি টিএসপি ব্যবহার করেন, এই টিএসপি সারের মধ্যে শুধুমাত্র ফসফেট থাকার জন্য আপনাকে এক্সট্রা করে এমওপি অর্থাৎ মিউরেট অফ পটাশ, এই পটাশ সার প্রতি বিঘায় 15 কেজি হারে ব্যবহার করতে হবে। এছাড়াও আপনি অবশ্যই ইউরিয়া ব্যবহার করবেন, 15 থেকে 20 কেজি পর্যন্ত ইউরিয়া ব্যবহার করতে হবে। এই ইউরিয়া সারটি আপনি গোড়ায় মাটি দেওয়ার সময়ে ব্যবহার করতে পারেন অথবা আপনি জলসেচের সময়ও ছিটিয়ে ব্যবহার করতে পারেন, সেটি আপনার সুবিধা মতো আপনি ব্যবহার করে নেবেন। এবারে এই সারগুলোর সঙ্গে সঙ্গে আপনাকে কিছু গুরুত্বপূর্ণ অনুখাদ্য অবশ্যই ব্যবহার করতে হবে। অনুখাদ্য হিসেবে আমরা জমি তৈরির সময় জিঙ্ক, বোরন এবং তার সাথে জাইম এই অনুখাদ্যগুলো অলরেডি ব্যবহার করে ফেলেছি। তবুও আপনি এই সময় অর্থাৎ গোড়ায় মাটি দেওয়ার সময় প্রতি বিঘায় 1 কেজি হারে জাইম ব্যবহার করতে পারেন অথবা সিউইড ফার্টিলাইজার, যে কোনো দানাদার ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন। তার সাথে অবশ্যই 1 কেজি হিউমিক অ্যাসিডের দানা ব্যবহার করার চেষ্টা করবেন, যেটি আপনার আলু গাছের শেকড়কে প্রচুর পরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করবে এবং আলুর দানা গঠনে বিশেষ ভূমিকা পালন করবে।
তো এই মেডিসিনগুলোর সাথে সাথে অবশ্যই আপনার জমিতে যদি অতিরিক্ত হারে পোকার আক্রমণ থেকে থাকে, অর্থাৎ শেষ সময়ে যখন আপনি আলু তুলবেন তখন যদি পোকায় কেটে ফেলে আলুগুলোকে, তাহলে অবশ্যই কীটনাশক ব্যবহার করতে হবে। অবশ্যই আপনি বায়োফেন্থ্রিন 10% এই কীটনাশকটি প্রতি বিঘায় 100 ml ব্যবহার করার চেষ্টা করবেন, সেটি সারের সঙ্গে মিশিয়ে অথবা বালুতে মিশিয়ে ছিটিয়ে ব্যবহার করতে পারেন। তো কৃষক বন্ধু, এই সারগুলো অবশ্যই আপনাকে কেল বাঁধা বা গোড়ায় মাটি দেওয়ার সময় ব্যবহার করতেই হবে। জলসেচের সময় আপনি এক্সট্রাভাবে ইউরিয়া ছিটিয়ে ব্যবহার করতে পারেন, এমনকি সম্পূর্ণ ইউরিয়ার ডোজটি আপনি তখন ছিটিয়ে ব্যবহার করতে পারেন। আর যদি জলসেচের প্রয়োজন না পড়ে থাকে আপনার জমিতে, অথবা অলরেডি আপনি জলসেচ দিয়ে ফেলেছেন, তাহলে আপনি এই সময় যথেষ্ট পরিমাণে ইউরিয়া ছিটিয়ে একদম গোড়ায় মাটি সম্পূর্ণ দিয়ে দেবেন। তো কৃষক বন্ধু, শেষ পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও যদি নিয়মিত দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কৃষক বন্ধুদের কাছে শেয়ার করবেন যাতে প্রত্যেকে ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আপনার কমেন্টের উত্তর আমি দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।